দিনের বেলা খাইলে খানায়ো আল্লাহ দিবে গজ আল্লা তালা দিবে গজ বিপদে ধরবে চাপায়া আষ্টে রমজান মাঘ ফিরাত লোইয়া রমজানেরই রোজা রাখ রমজানেরই রোজা রখো গুন জবে ঝরিয়া আষ্টের রমজান রহমত লইয়া আষ্টের রমজান মগু ফিরতয়া পবিত্রই রমজান মা্রত সা পুতি পুতিলকময় দিবে প্রতি প্রতিনকময় দিবে লিখিয়া আষ্ট রমজান রহমত লইয়া আষ্টের রমজান মাঘ ফিরত লইয়া রমজানে রই রোজা রাখো রমজানের রই রোজা রাঘ না যাবে জরিয়া। আষ্ঠে রমজান রহমত লইয়া আষ্ঠে রমজান মাঘ ফিরত লইয়া আষ্ঠে রমজান না যত আল্লাহ রমজানের রহমত মাকফিরাত নাজাদ আমাদের প্রত্যেককে নসিব করেন সকলে পড়ি আমি কাঙ্ক্ষিত মেহমান আজকের এই মঞ্চকে আলোকিত করেছেন বাংলাদেশের ওয়াজের জগতের একজন কিংবদন্তি উত্তরবঙ্গ সহ পুরো দেশ এমনকি ইন্টারন্যাশনাল লেভেলের মানুষরা ওনাকে মহাব্বত করেন ভালোবাসেন বিশিষ্ট ইসলামী চিন্তা বহুত কইয়া লেগছে আমি জানি একটা কইলে আটটা কইবা হুজুর বৈশাখ হয়েছে নরম না গরম ভালো খালি গরমের পক্ষে গান গাই বলে আমি পথে ডাকি বলে আমি বিপ্লবী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদে রি সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিদের রোহি বিপেল মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদে বিপেল বিপেলবি কেন জঙ্গিবাদী বিদের রোহি বিপেল মৌলাবাদী কেন জঙ্গিবাদী জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মৌলবাদি ছাড়া হৌনি জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মৌলবাদি ছাড়া হৌনি আবার মরনের পরে জানা যা পড়া মরণের পরে জানা যাব তখন কোথায় পালিয়ে যাবি বিদে রবি বিপেল বিমৌলাবাদী কেন জঙ্গিবাদী বিদে রহি বি পেল কেন জঙ্গিবাদী বিদে রহিবি পেল বি কেন জঙ্গিবাদী বেহায়া নারীর হই কেমন কথা বড়কারে কথা বললে ওদের মাথা ব্যথা আমার পরদার কথা যখন বলি বরুকার কথা যখন বলি তখন হই আমি ফতুয়াবাদি বিতে রইবি পেলবি মৌনবাদী কেন জঙ্গিবাদী বিতে রইবি পেলবি মৌনবাদী কেন জঙ্গিবাদী বিতে রইবি পেলবি মৌনবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ও হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান আমার সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগিরি দেখে যদি তুমি বিদের হি বিপেল কেন জঙ্গিবাদী বিদের হি বিপেল কেন জঙ্গিবাদী বিদের হি বিপেল কেন জঙ্গিবাদী আল্লাহ উলামায়ে কেরামের মহাব্বত অন্তরে নিয়ে চলার তৌফিক দান করেন সকলে পড়ি আমি আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশা আল্লাহ দিন ইলাইনে কবুল করেন আল্লাহ প্রোগ্রামগুলো সুস্থতার সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ ইলাইনে যারা আছেন সবাইকে সালামতে রাখেন ধৈর্য সহকারে বসে হুজুরের বয়ান শুই না দোয়া দিয়ে